Good morning everyone, welcome back to my channel Puja লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে হ্যাপি সানডে, সবাইকে জানাই হ্যাপি সানডে। মানে সানডেটা রয়েছে তার আজকে হ্যাপি না আনহ্যাপি সেটা যার যার পার্সোনাল ব্যাপার। আমার সকালবেলা থেকে বেশ হ্যাপি হ্যাপি লাগে, তারপরে গিয়ে সেটা আনহ্যাপি হয়ে যায়, আবার রাতের দিকে গিয়ে হ্যাপি হয়ে যায়। বেলার দিকে এত কাজ করতে হয় তখন মনে হয় কেন যে এই রবিবার আসে। আর সকালবেলা আজকে করেছি ব্ল্যাক কফি, তাও গণেশ আর আমার জন্য। মনা তো এখনও ঘুমের দেশে। গণেশ চলে গেল বাজারে, আর আমি চলে এসেছি দেখো সকালের টিফিনটা করার জন্য। ওদিকে ময়দা মেখে নিয়েছি, আর এখানে অল্প কটাই লেচি করব গণেশ আর মনার জন্য। আমার কালকে দুটো রুটি রয়েছে, কাল যেহেতু গণেশ আর সকালে টিফিন নিয়ে যেতে পারেনি, সেই রুটিগুলো না বেশি রয়ে গেছে, সেই রুটি দুটোকে গরম করে আমি খেয়ে নেব, কারণ অত বাসি রাখার দরকার নেই। টিফিনের তরকারিটা বসিয়েছি, কুমড়ো আলু, কাঁচা টমেটো আর তার সাথে ধনেপাতা দিয়ে দেবো নামানোর সময়। এত টেস্টিফুল হয়েছে না খেতে তরকারিটা। গণেশ বাজার নিয়ে চলে আসার পর গরম গরম ওকেও দিয়ে দিচ্ছি। আর মনা বললো মনা স্নান করবে টিফিন খেয়ে, তো ওই যে ওকে টিফিনটা দেবো, দিয়ে আমিও টিফিনটা চলো খেয়ে নিই। রবিবারের সকালে এরকম লুচি তরকারি না হলে সেটা কিন্তু রবিবার রবিবার মনেই হয় না, তাই না? এই যে এটা তো গণেশের জন্য বেড়েছি, গণেশ নিয়ে নিল, আর ওদিকে মনাকেও এখন দিয়ে দেবো। সবজি বাজার তো চলেই এসছে। এই যে লাল শাক এটা বেছে নিয়েছি, এটাকে এখন কাটবো, কেটে গোছাবো। আর এখানে মটরশুঁটি রয়েছে, মটরশুঁটিটা কি করি একটা ঝুড়ির মধ্যে এখন রেখে দিই, এটাকে রান্না বান্না করে নিয়ে তারপরে বসে বসে এটাকে ছাড়াতে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট ডিশ এটা হচ্ছে ইঁচড় চিংড়ি, যেটার ইঁচড় এই যে পেছনে ছাল বাকলাটা ছাড়িয়ে এনেছে, পুরো ইঁচড়টা এখন পরিষ্কার করে আমাকে গোছাতে এটা মানে এক ঘন্টা সময় নেবে। তারপর চিংড়ি মাছ ছাড়ানো, তারপর রান্না। উফ, আর এই যে এই কটা লাল শাক গোছানো বাকি। মনা স্নান করলো, এখন মনা কি করবে, পড়তে বসবে আবার, আর ফোনটা একটু চার্জ দেবে। এখনো ঝুড়িতে বাজার রয়েছে, সব গোছানো হয়নি। আলুটা আজকে এখানে লাল শাকটা গণেশ ধুয়েছে, আমি আর পেরে উঠছি না, প্রচুর কাজ। আর এদিকে কলের জল এসছে, আজকে আবারও শুরু। এখানে লাল শাক ধুয়ে রেখেছি, আর এদিকে আমি গরম জল বসিয়েছি। সবার আগে স্নানে যাবো, এখন স্নান না করলে খুবই অসুবিধা, কারণ বেলা হয়ে যাচ্ছে, বারোটা বাজে। ভাত বসিয়েছি, বাসন কটা মাজলাম, প্রচুর কাজ। এখানে মাছ কোচ সব ধুয়ে রেখেছি, সবজি কেটে রেখেছি, প্রেশার কুকার করে এখানে এঁচোড়টা একবার সিটি দিয়েছি, এটাকে সে করতে হবে, এবার খুলতে হবে। খুলে ঝুড়িতে দিয়ে ঝুড়িতে দিয়ে প্রেশার কুকারটা ধোবো, ধুতে ধুতে আশা করি গরম জল আমার হয়ে যাবে। এদিকে দেখো প্রথমে বসিয়েছি হচ্ছে মাছ ভাজা, মাছগুলোকে ভেজে নিলে না অনেকটা কাজ এগিয়ে যাবে। তারপর দুদিকের কড়াইতে দুটো বসিয়ে দেবো। আর ভাতটাকে গণেশকে বলেছি একটু চালটা আমার ধুয়ে দেবে, তা কিছু বলেনি, দেখতেই পাচ্ছে যে আমি কিভাবে তাড়াহুড়ো করে কাজ করছি। চালটা আজকে ধুয়ে দিল, তো ভাতটা চলো বসিয়ে দিই। ভাল লাগছে না, মনে পড়েছে শুয়ে ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে। অনেক পড়াশোনা হয়েছে আজকে, তাই তো? বাবা গো, শরীরটা ভালো না। আরেকজন দিচ্ছে পুজো, আজকে আর পুজো দেওয়ার টাইম নেই, আমারও নেই মনারও নেই।
এঁচোড়টা দেখো ঝুড়িতে জল ঝরতে দিয়েছিলাম, আর এর উপর লাল শাকের ঝুড়ি রেখেছি, এঁচোড়ের উপরটা লাল লাল হয়ে গেছে। আর এই যে ধনে পাতাটাকে মিক্সি করে নেবো। এখন ধনে পাতা দিয়ে আগে মাছটা বসিয়ে দেবো, কারণ এই মাছটা হতে তো বেশিক্ষণ লাগবে না, কিন্তু ইঁচড়টা করতে বেশ খানিকক্ষণ সময় লাগবে, ওটা যেহেতু কষিয়ে রসিয়ে রান্না করতে হবে।
এটা হচ্ছে হাবজি গাবজি, এই সিনেমাটা আজকে দিয়েছে। এই সিনেমাটা দেখতে গিয়ে আমরা কাকে দেখতে পেয়েছিলাম বলো? উমা অমন করছো কেন? বলো কাকে দেখতে পেয়েছি? শুভশ্রীকে।
আর কেউ ছিল কেউ ছিল না।
এটা অ্যাকচুয়ালি শুভশ্রীরই সিনেমা, তো শুভশ্রী এই ছেলেটা নায়ক মানে সবাই ছিল। সিনেমার শেষে ওদেরকে দেখে আমরা আপ্লুত হয়ে গেছিলাম।
তিন বছর আগে দেখতে গেছি, তিন বছর পর দেখবো বইটা।
তখন আমি ব্লগ করতাম না, জাস্ট ব্লগ করার কদিন আগে আর কি। আর এই যে এসেছেন রক্ত দিয়ে, ব্লাড ডোনেশন ক্যাম্প থেকে চেয়ার নিয়ে এসছে, গুড।
চেয়ার নিয়ে।
আর এটা কি দিয়েছে গো? কেক, ডিম সেদ্ধ, কলা, কমলা লেবু। বাহ, এটা মাঝে মাঝে হলে ভালোই হয় কিন্তু। হ্যাঁ, এক বোতল ব্লাডের বিনিময়ে চেয়ারে বসতে পারবো তো? ভেঙে চলে যাবে না তো?
বলুন।
বলুন, আপনি বলুন কিছু, নিন এই চেয়ারটায় বসুন।
আমি দেখো তিন বছর পর বইটা আজকে।
মোটামুটি কমপ্লিট। এই হচ্ছে এঁচোড়ের তরকারি, ব্যাস এটা হয়ে গেলেই আমার রান্না একদম ডান। চলো এবার খেতে দেওয়ার পালা। এদিকে দেখো দুপুরবেলা খাওয়া দাওয়া করে গণেশ দিচ্ছে একদম ভাত ঘুম, আর আমি আর মনা বসেছি হাবজি গাবজি দেখতে। এটা আজকে শেষ করব, তারপর ঘুমাবো।
রেডি হয়ে গেছি, বেরোবো, যাবো হচ্ছে মারবাড়ি। পেঙ্গুইন সেজে বসে আছে। শুধু মারবাড়ি যাবো না, মারবাড়ি মনাকে রেখে আবার যাবো হচ্ছে একটু বেলঘরিয়ায়। কেমন করছে দেখো, যাবি তুই? যাবি? আহা, নিজে যাবে না, আমাদের যাওয়াটা দেখলে যাওয়ার সময় আজকে এইগুলো নিয়ে যেতে হবে, কারণ সামনেই আসছে মারবাড়ি।
বাবার কাজে গেছে, তাই এখন যতটুকু আয়োজন না করিয়ে নিলাম সেটুকুই করা হচ্ছে।
কি আসছে এখনই বলবো না, তোমরা ওয়েট করো আর দেখতে পাবে সব দারুণ দারুণ ভিডিও। ভিডিওগুলো দেখার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দাও।
তুই এবার বসে যা দেখি, বেরোচ্ছি, পরে আমরা বাকিরা বসে যাব।
সমস্ত ইন্টারেস্টিং ব্লগ কিন্তু খুব সামনেই আসছে।
না না জেঠু, আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, আমি।
তো চলো ওইগুলোকে এখন নিয়ে বেরানো যাক।
মনা যেহেতু টেস্টে ভালো রেজাল্ট করেছে, তো সেই জন্য বাবা ওর জন্য একটা গিফট নিয়ে এসেছে, একটা সুন্দর দেখতে পেন। তো সেই পেনটা আজকে যেহেতু রবিবার বাড়ি এসছে আর বাবা রয়েছে, তো ওকে ফোনে বলেছিল, কিন্তু গিফটটাও আজকে নিজের হাতেই খুলছে। টেস্টে মনা এবছর এবারে থার্ড হয়েছে।
তাই বেরিয়ে ফোন আসলে ফোন ধরতেই হবে, যুদ্ধ করে হলো
হ্যাঁ গো, ধরো তাহলে এখন ওখানে যাও।
পকেট থেকে।
রাস্তা দিয়ে যেতে যেতে দেখছি এখানে বসেছে হলো একটা এক্সিবিশান, আর দেখার জন্য গণেশ বললো যে ঢুকবে। আমি বললাম চলো তাহলে একটু ঢুকি আর ঘুরেও আসি, সাথে একটু ভিডিও করে নিয়ে আসি। বেশ ফাঁকা ফাঁকাই ছিল, খুব বেশি ভিড় ছিল না। আসলে মাঠটা অনেকটা বড়, লোকজন অনেক থাকলেও বেশ ফাঁকা ফাঁকাই লাগছিল। অনেক রকমের জিনিস বসেছিল, সমস্ত কিছু দেখলাম। দেখে একটু ধনেপাতার চপ নেবো আজকে। ধনেপাতার চপটা এখানে না দারুণ খেতে হয়। গণেশ চলে এসেছে একটা জ্যাকেট কেনার জন্য, তো সেটাই দেখছে কোনটা কিনবে না কিনবে। এই সাদা রং যে পরিমাণে নোংরা হয় না কি বলবো, তবু একবার ট্রায়াল দিয়ে দেখলো, কিন্তু আলটিমেটলি এটা আর কেনেনি। কোনটা কিনেছে সেটা চলো বাড়ি গিয়ে তোমাদের দেখাবো।
মারবাড়ি দিয়ে বাড়ি চলে এসেছি, আর এখন বাজে হলো রাত্রির প্রায় দশটা মতন। এখন এসে বসেছি এই মটরশুঁটিগুলোকে ছাড়াতে। আজকে মারবাড়ি দিয়ে ডিনার কমপ্লিট করে এসেছি আমি আর মনা, আর গণেশের রয়েছে আজকে আবার ইনভাইট, তো গণেশ সেখানে গেছে, আমাদেরকে নামিয়ে দিয়ে গেল। আর এখন মটরশুঁটিটা ছাড়াবো, জলগুলো ভরলাম, ওই দেখো বোতল সমস্ত খালি হয়ে গেছিলো ওখানে, এসে আগে সেগুলোকে ভরে গুছিয়ে নিলাম। এবার মটরশুঁটি ছাড়াই, কারণ কাল সকাল থেকে আবারও যুদ্ধ শুরু, কখন কি কাজ করবো এটাই ভেবে পাচ্ছি না। তো চলো আজকের মতন ভিডিওটাকে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে প্রথম দিন শেষ অবধি দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কেউ একদমই ভুলো না। ফেসবুক পেজ থেকে যারা দেখছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করো, পিঙ্কি দত্ত আর পূজা সরকার দত্ত দুটো নামে রয়েছে। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিজিট করো আর তার সাথে সাথে ফলো করে দিও। আজকের মতন টাটা, দেখা হবে একটা নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।